আজকে তোমাদের বলবো ড্রাগন গাছের কোন জায়গা থেকে কেমন পরিমাণের ডাল নিলে গাছের জন্য ভালো হবে। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ড্রাগন গাছের স্ট্যান্ড করা, আর এই ড্রাগন গাছগুলোর একদম গোড়া থেকে শুরু করে গাছের ডগা পর্যন্ত যেখান থেকে খুশি সেখান থেকে নতুন ডাল কিন্তু সারা বছর অনবরত আসতে থাকে। শুধুমাত্র শীতকালের কিছুটা সময় ড্রাগন গাছে কোনো নতুন ডাল খুব একটা আসতে চায় না, খুব অল্প পরিমাণে নতুন ডাল আসে যদি ম্যাচিওর গাছ হয়, আর যদি নতুন গাছ হয় তাহলে খুব একটা আসতে চায় না। তো যাই হোক, এই গাছটার গোড়ার দিকে দেখতে পাচ্ছ তোমরা অনেক ডাল আছে, আর এই ডালগুলো যদি আমি রেখে দিই তাহলে গাছের গোড়ার দিকের মাটিটা একদম ঢেকে যাবে, গাছের কোনো পরিচর্যা করা যাবে না। তাই জন্য গাছের গোড়ার দিকে যতবারই এরকম ছোট ছোট ডাল আসবে ততবারই কিন্তু আমি কাটতে থাকি, একদমই ডাল কিন্তু বড় হতে দিই না। যদি গোড়ার দিকের ডাল আমি বড় হতে দিই তাহলে এই যে মাথার ওপরের দিকে যে ডালগুলো বেরিয়েছে ওই ডালগুলোর গ্রোথ কিন্তু একটু হলেও থমকে যাবে, মানে একটু হলেও গ্রোথ কিন্তু কম হবে। আর আমার চাই ওপরের দিকের ডাল। যেসব ড্রাগন গাছ এরকম স্ট্যান্ড করে তৈরি করা তাদের গোড়ার দিকে খুব একটা ডাল নেব না, মোটামুটি একটা গাছ থেকে দুই থেকে তিনটে ডাল আমি একদম উপর পর্যন্ত তুলে দেব, তারপরে বাদ বাকিটা ওই স্ট্যান্ডের মাথা থেকে নেব। আর এরকম সমস্ত ওই গোড়া থেকে উপর পর্যন্ত দেখতে পাচ্ছ ছোট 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 ডাল বেরিয়েই চলেছে, এই রকম কিন্তু সারা বছর আসতে থাকে। ফলের সিজনে তো কোনো নতুন ডাল রাখাই যায় না, তাছাড়া সারা বছরই গোড়ার দিকে আমি এইভাবেই পরিষ্কার করে রাখি। অনেকেই কিন্তু ড্রাগন গাছ করো খুব এলোমেলোভাবে, যেখান থেকে খুশি সেখান থেকে ডাল বেরিয়ে যাচ্ছে, মানে ওইভাবে সব ডাল রেখে দিচ্ছ, বিশাল একটা ঝাঁকড়া মতো গাছ হয়ে যাচ্ছে। গাছে যে সেই পরিমাণ ফল হচ্ছে তা কিন্তু না, কারণ গাছের ঠিকঠাক পরিচর্যা হচ্ছে না, শুধুমাত্র ডাল বেরিয়েই যাচ্ছে আর তোমরা সেই সব ডাল সবই রেখে দিচ্ছ। যেহেতু এটা কাঁটাযুক্ত গাছ সেহেতু এই গাছের তো পরিচর্যা ওইভাবে করা যাবে না। অন্য গাছ হলে চেপে ঠেলে গাছের মধ্যে ঢুকে যাওয়া যায়, গাছে উঠে পড়া যায়, আর এই গাছটা তো তা হবে না। এই গাছটাকে তোমার গায়ের ধারে যেতে গেলেই তোমাকে কাঁটা ফুটিয়ে দেবে। তাই জন্য চেষ্টা করো সবসময় খুব ফ্রেশভাবে গাছটাকে করতে, গাছের পরিচর্যাও ঠিকঠাক করে করা যাবে, এমনকি গাছে ফলটাও ঠিকঠাক পাওয়া যাবে। গাছে অনেক ডাল থাকলে যে প্রচুর ফল পাওয়া যাবে তা কিন্তু পাওয়া যায় না। অনেক ডাল থাকলেই প্রচুর প্রচুর ফল পাবে, আর ডাল কম থাকলে ফল পাবে না তা কিন্তু না। যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখো তারা কিন্তু জানো আমার ছাদ থেকে আমি কতটা পরিমাণ ড্রাগন গাছের ফল তুলে থাকি। বড় বড় ঝুড়ির এক এক ঝুড়ি ফল তুলেছি আগের বছর, আবারও ডাল কেটে দিয়েছি, ডাল কেটে একদম ফ্রেশ করে দিয়েছি, নতুন ডাল বার হচ্ছে। সামনের সিজন পর্যন্ত তোমরা যদি একটানা দেখতে থাকো তাহলেও কিন্তু সামনের সিজনে দেখবে আবারও কিন্তু ওই রকম পরিমাণ ফল তুলবো, তার থেকে বেশি ছাড়া কোনো অংশে কম ফল তুলবো না, এবার আরও বেশি ফল তুলবো। ফলের ক্যারেটে ড্রাগন গাছের স্ট্যান্ড করার জন্য আমি কোনোটাতে তিনটে কোনোটাতে চারটে গাছ লাগিয়েছি। মিনিমাম চারটে লাগাতে পারো, এর বেশি না। চারটে গাছ লাগিয়ে একদম সোজা করে একটা একটা গাছ থেকে দুটো করে ডাল নাও, সোজা একদম ওপরে তোলো, উপরে যেখান থেকে ডালটা ঝুলবে ওইখান থেকে ডাল একটু বেশি নাও, সেটাতে গাছের জন্য ভালো হবে। আর যতবারই এরকম ছোটো ছোটো ডাল আসবে সবই কাটতে থাকো। গাছটা চেষ্টা করো সবসময় টানা রৌদ্রের জায়গায় রাখতে, ড্রেনেজ সিস্টেম যেন খুব ভালো হয়। মাটিটা দেখতেই পাচ্ছ তোমরা কতটা শুকনো হয়ে আছে, মাটি যেন সবসময় ড্রাই থাকে। সপ্তাহে একদিন করে গাছে জল দাও।
আর জৈব সার কেমন দিতে হয় সেটাও তো আমার চ্যানেলে শেয়ার করে দিয়েছি, বছরে কেমন কি জৈব সার দিই। আর এই গাছে জল দেওয়ার প্রসেস কোন সময় কেমন জল দিতে হয় সেটাও তোমাদেরকে একটা ভিডিও করে শেয়ার করে দেবো, তোমাদের সুবিধা হবে। আর জৈব সারের ভিডিওটা কিন্তু দিয়ে দিয়েছি, বছরে কোন কোন সময় কেমন জৈব সার আমি গাছের গোড়ায় দিয়ে থাকি, চাইলে আমার চ্যানেল থেকে একটু ভিডিওটা দেখে নাও। আমি আমার ছাদে লাগানো ম্যাচিওর গাছের ওপরে ছাঁটাইটা তোমাদেরকে দেখাচ্ছি। তবে যারা নতুন গাছ করছো তারা তো এই পদ্ধতিতে করলে হবে না। নতুন যারা ড্রাগন গাছ লাগাচ্ছ তারা গাছটাকে লাগাও, একটা একটা গাছ থেকে তিন থেকে চারটে যে কটা ডাল বার হয় সেগুলো সবগুলোকেই রাখো। প্রথমে গাছটাকে একটু বড় হতে দাও, বড় হওয়ার পর যে ডালগুলো দেখছো মোটামুটি গ্রোথ ভালো, ভালো হেলদি আছে, সেই ডালগুলোকে রাখো, বাদবাকি ডালগুলোকে ছাঁটাই করে গাছটাকে সোজা করে তোলো। প্রথমে গাছটাকে বাড়তে দাও, তারপরে তোমার সুবিধা মতো ডাল রেখে বাদবাকিগুলোকে ছাঁটাই করে দাও। এটাই হচ্ছে প্রসেস। তারপর প্রতি বছর যেভাবে আমি বললাম এইভাবে গাছটা মেনটেন করো, একদম ফ্রেশভাবে গাছগুলোকে বড় করে তোলো, তারপরে দেখবে ফল তোমরা খুব ভালো পরিমাণ পেয়ে যাবে। আর কোন সিজনে ড্রাগন গাছের কেমন পরিচর্যা দরকার আমার চ্যানেলে কিন্তু সবসময় ভিডিও আসতেই থাকে। এছাড়া আমার ছাদে অল্প কিছু সবজি গাছ আর কিছু ফুলের গাছ আছে, সেগুলোর ভিডিও মাঝে মধ্যে শেয়ার করি। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে দেখতে পারো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।